যা যা লাগবে মোটামুটি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবারে রুমালটা ঢোকাবো, আর ছেলের স্যান্টার টুপিটা স্যান্টার টুপিটা ছেলের জন্য ব্যাগে নিয়ে নিই, ব্যাগে ঢুকিয়ে নিলাম। আর কিছু মোটামুটি নেওয়ার নেই, সবই নেওয়া হয়ে গেছে। এবার মাফলারটা হাতে নেব, ব্যাস, তাহলেই একেবারে যাওয়ার জন্য আমরা রেডি। তবে কোথায় যাচ্ছি এক্ষুনি বলবো না, সঙ্গে থাকো, তোমরা দেখতে পাবে, সব বলে দিলে হবে। আমি এইভাবে সেজে গুজে নিয়েছি। এবারে মাফলারটাকে একটুখানি গলায় নিয়ে নেব। আর শীতের সাজগুজ আর কি দেখাবো, জামা কাপড় সবই তো চাপা পড়ে যাবে। মাফলারটা এখন এইভাবে গলায় একটা গিট দিয়ে ঝুলিয়ে রাখি, প্রয়োজন মতন এটাকে কানে পেঁচিয়ে নেবো, ব্যাস একদম রেডি। কেমন হয়েছে সাজগুজটা বলবে তো? আর এদিকে আমার রিজু সোনাও সেজে গুজে একেবারে রেডি, টুপি টুপি পরে। নমস্কার, শুভ সন্ধ্যা। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। যদিও আমার এই ভিডিওটা উনত্রিশ তারিখের, তবে ফার্স্ট জানুয়ারির দিন বসে আমি এটা এডিট করছি, তো তাই তোমাদের সবাইকে জানিয়ে রাখলাম হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের ভালো কাটুক, সকলের সমস্ত কিছু আশা আকাঙ্ক্ষা পূরণ হোক। আমাদের গাড়ি চলে এসছে, চলো ওঠা যাক। গাড়ি থেকে নেমে রাস্তায় হাঁটা শুরু করেছি। আর রাস্তাটা দেখে কি ভাবছো? পার্ক স্ট্রিট, তাই তো? একদম কিন্তু নয়, পার্ক স্ট্রিট ভাবলে কিন্তু এটা একদম ভুল হয়ে যাবে। তবে যারা যারা জায়গাটা চেনো তারা একদম ঠিক ধরেছ। হ্যাঁ বন্ধু, এটা শ্রীরামপুর চার্চ। আমরা আজকে চলে এসেছি শ্রীরামপুরে। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে চার্চ হয়তো প্রত্যেক বছরই সাজানো গোছানো হয় শ্রীরামপুর এই চার্চ, তবে আমরা তো আসি না, জানি না। তবে শ্রীরামপুর পৌরসভা থেকে এবছর প্রথম এইভাবে চার সাইডে পার্ক স্ট্রিটের মতন আলো ঠালো লাগিয়ে বড়দিন উৎসব পালন করা হচ্ছে। এখানে ছোটোখাটো মেলাও বসেছে, নানান রকম অনুষ্ঠানও হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তো এবছর এটা প্রথম হলো। এবার চলো চার্চের ভেতরে যাওয়া যাক। এ দেখো আমরা চার্চের ভেতরে ঢুকছি, কত উঁচু, মানে চার্চের ছাদটা কত উপরে দেখো। আর বহু পুরনো চার্চ তো, সেই ব্রিটিশ আমলের হয়তো তৈরি, মানে উপরের ছাদটা দেখলেই বোঝা যাচ্ছে। আর পুরো চার্চের ভেতরটা কত সুন্দর করে সাজানো। অন্য দিন আসলে হয়তো এখানেও ঢুকতে পারতাম না, যেমন পার্ক স্ট্রিটে গেছিলাম, ওদিকে তো ওই অ্যালান পার্কে ঢুকতে পারলাম না, সেদিনকে অনুষ্ঠান চলছিল। কিন্তু আজকে যেহেতু উনত্রিশে ডিসেম্বর আজকে এসেছি, তো আজকে এখানে আমি ভেতরে ঢুকতে পারছি। তা আমি যতটা পারি তোমাদেরকে দেখাই, দেখাবার চেষ্টা করি। ওই তো সামনে আমাদের যিশু রয়েছে।
এই দেখো কত সুন্দর করে জায়গাটা সাজানো, তোমাদেরকে একটু সামনে টেনে দেখাবার আমি চেষ্টা করছি। পিলারগুলো দেখো কি মোটা মোটা, আর পুরো পিলারটা সাজানো। আর এই দিকটাতে বসে সবাই প্রার্থনা করে। প্রার্থনায় বসার টেবিলগুলো প্রত্যেকটা চেয়ার টেবিল সুন্দর করে আর কি ফুল দিয়ে সাজানো হয়েছে। আর উপরটাতেও লাইট দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা যারা এখানে আসো চার্চে, যে দেখো আশেপাশে যারা আছো কিংবা আমার এখানকার যারা বন্ধুরা আছো, তারা তোমরা তো দেখতেই পাবে এগুলো, হয়তো তোমরা এসেছো দেখেছো। কিন্তু প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলো তোমরা তোমাদের পরিচিত লোকের কাছে যারা দূরে থাকে তাদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে তারাও ঘরে বসে এই জিনিসগুলো দেখতে পায়। এখন আমরা চার্চের থেকে বেরিয়ে বাইরের দিকে আসছি। আর এই দরজা দেখেছো কত লম্বা দরজা, আর পুরো চার্চটাকে এরকম সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে, দেখতে দারুণ লাগছে। আর এই যে সাইডে স্টলগুলো দেখছো, এখান দিয়ে মেলা বসেছে। তার মধ্যে কিছুটা কয়েকটা স্টল আমি খালি দেখতে পেলাম, কিন্তু কিছু কিছু স্টলে আবার জিনিসপত্র রয়েছে। চলো একটু দেখি দোকানের সামনেটাই যাই, দেখি দোকানগুলোতে কি আছে, আর তোমাদেরকেও তাহলে একটু দেখাতে পারবো। ও দেখো, যেমন এই দোকানটাতে রয়েছে দেখো হাতের, এদের সব হাতের কাজ করা এই সব জামা কাপড়গুলো, অনেক রকমের কুর্তি আছে, গেঞ্জি আছে, স্কার্ট আছে, কিছু অর্নামেন্টসও এখানে রেখেছে, সবই এনাদের নিজেদের হাতে তৈরি করা। জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। এরকম হাতের জিনিসের তৈরির মানে মূল্যই আলাদা, কি বলবো। এগুলো সব এরকম এই এমব্রয়ডারি কাজ করা আছে, অ্যাপ্লিকের কাজ করা আছে, আবার কিছু জিনিস আছে ফেব্রিকের কাজ করা। আর এই দোকানটিতে রেখেছে ছেলেদের কিছু শার্ট। শার্টগুলো বেশ রং বেরঙের, দারুণ লাগছে দেখতে। এই দোকানটিতেও রয়েছে কিছু অর্নামেন্টস, এগুলোও সব ওনাদের হাতের তৈরি। আর একদম শেষের দোকানটিতে আছে কিছু খাবার, চা, কফি, এগুলোরও ব্যবস্থা আছে। আর এই ছোট্ট স্টেজটাকে জুড়ে রয়েছে বাচ্চাদের ছবি তোলার ভিড়। আর চার্চের একদম সামনেই রয়েছে যীশু খ্রিস্টের জন্মের কিছু মুহূর্ত স্ট্যাচু দিয়ে আর কি এনারা তুলে ধরেছেন, সেই ছবিগুলো এখানে রয়েছে। এটা একদম প্রথমেই ছিল, কিন্তু আমরা ওই সাইড দিয়ে ঢুকেছি বলে এটা পরে দেখালাম।
আর কচি কাচাদের ভিড় কাদেরকে নিয়ে দেখবে, এই দেখো এখানে রয়েছে মিকি মাউস, পাশে দাঁড়িয়ে আছে স্যান্টা বুড়ো। সব কচি কাচারা এদের সাথেই করছে আনন্দ, এদের সঙ্গেই ছবি তুলতে হবে, এদেরকে নিয়ে এদের মজা। আর এখান দিয়ে যতগুলো গলি গেছে সব গলিগুলোকে লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আমার না বড়দিনে খুব একটা বার হওয়া হয় না, ঘরেই থাকি। ওই বড়দিনে যেমন ঘরে করেছিলাম, ছোট করে ক্রিসমাস পালন করেছিলাম, বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করেছিলাম, সেই রকমই চলে। কিন্তু এবছর মানে স্যান্টা বুড়োর উদ্যোগে আমার পঁচিশে ডিসেম্বর মানে বড়দিন উৎসব উপলক্ষে দুটো জায়গায় ঘোরা হয়ে গেল। একবার তো প্রথমবার গেলাম পার্ক স্ট্রিটে, আবার সেই শ্রীরামপুরে চলে এলাম আবার শ্রীরামপুরে। অবশ্য শ্রীরামপুরে এবছর প্রথম এই বড়দিন উৎসব পালন হচ্ছে এত সুন্দর করে লাইট টাইট চারিদিকে লাগিয়ে। এর আগে এটা হয়নি, এবছরই এটা প্রথম। যাক, সুন্দর লাগছে। এবার স্যান্টা বুড়ো আমার উপর অনেক দয়া করেছে, তাই ঘুরতে পারছি। বলতে পারো বছরের শেষে এসে একটা উঠতি পাওনা, একটা বিশেষ উপহার আর কি। আর এই সমস্ত কিছুই সম্ভব হচ্ছে আমার স্যান্টা বুড়োর উপলক্ষে। তার মানে মানে আমার স্যান্টা বুড়ো বলতে এখন আমার যে ছোটো স্যান্টা বুড়ো, আমার বর, তার উদ্যোগেই চলছে আমার এইসব ঘোরাফেরা। তবে কি বলতো, আমাদের কিন্তু কোনো বাঁধা ধরার নিয়ম নেই যে আজ পঁচিশে ডিসেম্বর আজকেই বেরোতে হবে, আজকে ফার্স্ট জানুয়ারি আজকেই বেরোতে হবে, সেরকম কিন্তু নয়। ওর যেদিন সুযোগ হয়, সুবিধে হয়, যেদিনকে ওর আগে হলো ব্যবসা, ব্যবসা সামলে নিয়ে যেদিন ওর সুবিধে হয় ও বলে যে হ্যাঁ চলো আজকে বেরোবো, আজকে অমুক জায়গায় নিয়ে যাব, তো সেদিনই রাজি হতে হয়। যদি ভাবি ওই দিনের দিন অনুষ্ঠানে আছে বেরোতেই হবে, যেতেই হবে অমুক জায়গায় তমুক জায়গায়, তাহলে কিন্তু সংসারে অশান্তি লেগে যাবে। আগে তো কাজকর্মটা দেখতে হবে না, আগে ব্যবসা সামলে তারপর ঘোরাফেরা। আর এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে একটা বাড়ির মতন লাইট দিয়ে সাজানো, যারা এখানকার লোকজন, যারা এখানটা চেনো, ওই জায়গাটা আশেপাশে যারা আছো তারা তো ঠিকই বুঝতে পারছো এটা কি, কিন্তু যারা আমার দূরের বন্ধুরা রয়েছে তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা হলো শ্রীরামপুর কোর্ট, একদম চার্চের পাশেই। হুগলি জেলার মধ্যে এটা সবচাইতে বড় কোর্ট। আর বড়দিন উৎসব উপলক্ষে এখানে মঞ্চে চলছে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, খুব সুন্দর সুন্দর গান চলছে, অনেক লোকজন বসে সামনে দেখছে। বেশ ভালোও লাগে না শীতের সন্ধ্যায় এরকম ফাংশন হবে, বসে বসে দেখবো, সুন্দর সুন্দর গান হচ্ছে, কিন্তু ওই যে কপিরাইট পড়ে যাবে সেই ভয় আর তোমাদেরকে দেখাতে পারছি না। তো এখন এসেছি চায়ের দোকানে, একটু তো চা খেতেই হবে, হাঁটতে হাঁটতে একটু তো খিদে পেয়েছে। আর সন্ধ্যেবেলা ছেলেকে একটা কেক কিনে দিলাম, আর আমি আর রঞ্জন দুটো দুই কাপ চা নিয়ে নিলাম, কাপ বলতে মাটির ভাঁড়। আর রাস্তায় ঘুরতে বেরিয়ে মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাই আলাদা, আমার তো বেশ লাগে। তোমাদের কার কেমন লাগে বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও। আর দেখো এই জায়গাটাতে কত সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে, একটা মস্ত বড় স্যান্টা বুড়ো এই দেখো দাঁড়িয়ে আছে। কিন্তু এই স্যান্টা বুড়োর কাছে ঝুলিটা দেখছি নেই, দু হাতে ধরে রেখেছে, যে ঝুলি ধরে রেখেছে এরকম মনে হচ্ছে, কিন্তু ঝুলিটা দেখতে পাচ্ছি না।
কোনো কারণে হয়তো ছিল, হয়তো হয়তো খুলে ঠুলে পড়ে গেছে, হয়তো সরাতে হয়েছে কোনো কারণে। আর ছেলেটাকে একবার বললাম একটু স্যান্টা বুড়োর কাছটা গিয়ে দাঁড়া, একটু ভিডিও করে নিই। ও বেশ আনন্দেই আছে, রোজ রোজ ঘুরতে বেরোচ্ছে, রোজ না হলেও একদিন বাদে বাদে এদিক ওদিক ঘুরতে যাচ্ছে। বাচ্চারা তো এই চায়, রোজ রোজ সন্ধ্যাবেলায় পড়াশোনা থেকে একটা দুটো দিন যদি একটু এরকম মুক্তি পায় পড়াশোনা থেকে, তা কার না ভালো লাগে বলো। আর আজকে আমাদের সঙ্গে না রূপু আসেনি। রূপু বললো না আমার অনেক জায়গায় ঘোরা হয়ে যাচ্ছে, আবার ওর একটা সামনে পরীক্ষা আছে, আট তারিখে পরীক্ষা আছে, তাই বললো না আমি আর যাবো না, তোমরা যাও ঘুরে আসো, আমি তো অনেক জায়গা থেকে বন্ধুদের সঙ্গে ঘুরে আসছি, আর এখন আর ভাল লাগছে না ঠান্ডায় আর বেরোতে, তোমরা ঘুরে এসো, আমার তো আবার সামনে পরীক্ষাও আছে, পরীক্ষাটা হয়ে যাক, তারপরে আবার যদি কোথাও যাওয়ার থাকে তখন যাব। বললাম ঠিক আছে, জোর করে লাভ নেই, যখন বুঝতে পারছো পড়াশোনাটা আছে তাহলে ও করুক, আমরা একটু ঘুরে আসি। কেননা এরপরে তো আবার ছেলেটার স্কুল খুলে যাবে, তাই না, পড়াশোনা শুরু হয়ে যাবে, তখন আবার বার হওয়া যাবে না। তো ছেলেটা তো ঘরের মধ্যে বন্দি রয়েছে, তাই ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। আর এখন মঞ্চে না অনেক শিল্পীরাই উঠেছে গান গাইতে, এত সুন্দর সুন্দর গান হচ্ছে কি বলবো, লোকসঙ্গীত সব, কিন্তু ওই যে শোনাতে পারছি না কপিরাইটের ভয়ে, যদি শোনাতে পারতাম তোমাদের খুব ভালো লাগতো গানগুলো। আর এখন যে গানগুলো হচ্ছে এগুলোকে বলে টুসু গান, এত সুন্দর লাগছে না কি বলবো। আর পেছনের স্ক্রিনে কি সুন্দর দেখা যাচ্ছে সব, যেখানকার গান সেখানকার সব দৃশ্যগুলো তুলে ধরেছে, তো দারুণ লাগছে। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা একবার এসে শ্রীরামপুরের এই প্রোগ্রামটা একবার তোমরা ঘুরে যাও, দেখে যাও, খুব ভালো লাগবে। এখনও রয়েছে প্রোগ্রাম, এখনও মনে হয় কয়েকদিন থাকবে। আজকে তো আমি ভিডিওটা এডিট করছি ফার্স্ট জানুয়ারি রাতে, তবে আরও মনে হচ্ছে কয়েকদিন ওখানে থাকবে, তো তোমরা চাইলে দেখতে যেতেই পারো। এর আগের দুটো ব্লগে আমি স্যান্টা বুড়োর সঙ্গে বাবা এবং নিজের কর্তার কথা বলেছিলাম, কিন্তু সেখানে মায়ের কথা কিছু বলা হয়নি। মায়ের কথা আর কী বলবো বলো, মা তো মাই হয়, মায়ের কোনো বিকল্প হয় না। যেমন অনেক কিছুই উদাহরণ আছে, কিন্তু সব কিছু তো আর বলা সম্ভব না, ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে যায় আমার। যাই হোক, ছোট্ট করে একটা উদাহরণ দিই। যেমন ধরো একটা কোনো অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন হয়েছে, ধরো সেখানে শুধু বাবার নেমন্তন্ন হয়েছে, তো বাবা কিন্তু ঠিক সময় মতন চলে যায় সেখানে নেমন্তন্ন বাড়িতে অনুষ্ঠানে গিয়ে যোগদান করে, খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরে চলে আসে। তাকে কিন্তু আর এই ঘরের কথা ভাবতে হয় না যে ঘরে বাচ্চাটা রয়েছে খেলো কি না, বা অন্য কিছু, কিন্তু একটা মায়ের কিন্তু সেটা হয় না। মায়ের একটা জায়গায় কোনো নেমন্তন্ন হলে তাকে সাতবার ঘরের দিকটা দেখতে লাগে। বাচ্চাকে ছেড়ে সে যেতেও পারে না, যেতেও কষ্ট হয়, আবার গেলে পরেও সেখানে গিয়ে বাচ্চার মুখটাই চোখের সামনে ভেসে আসে যে ও কী করছে না করছে, আমি তো একটা ভালো খাবার খাচ্ছি, ও খাচ্ছে কি খাচ্ছে না, ওর কথাটাই মুখটাই মানে চোখের সামনে, খাবারের সামনেও যেন মুখের ওর বাচ্চার মুখটাই ভেসে আসে। বাচ্চাটার জন্য কিংবা ঘরের আরও যারা থাকে, যাদেরকে মা রোজ খেতে ফেতে দেয়, খাবারটা মুখের সামনে এগিয়ে দেয়, তাদের জন্য কিন্তু মনের ভেতরটা উতল পাতল করতে থাকে, আকুলি বিকুলি করতে থাকে। কিন্তু একটা বাবার কিন্তু সেটা হয় না। সে জানে যে না, বাড়িতে তো তো বাচ্চাগুলোর মা আছে, মা ঠিকই তাদেরকে সময় মতন খাবার দাবার দিয়ে দেবে, কি খাবে। তো এইখানেই হলো বাবা আর মায়ের মধ্যে একটু তফাৎ। এরকম ছোটো ছোটো ছোটোখাটো এরকম আরও অনেক কিছু উদাহরণ আছে, এগুলো আস্তে আস্তে হয়তো বলবো। এখন দেখো আমার চ্যানেলের নামটাই তো হলো এসো মনের কথা ভাগ করি, তাই যখন যেটুক মনে পড়ে সেটুক বলেই ফেলি তোমাদের কাছে। আর মেলার মধ্যে হাঁটতে হাঁটতেই দেখো দেখতে পেয়ে গেলাম এই ছোট্ট মিষ্টি সুইট নাগরদোলনাটি। এই নাগরদোলনার বড় যে নাগরদোলনাটা ইলেকট্রিকে চলে যায়, সেই নাগরদোলনাটা অনেক জায়গাতেই দেখা যায়, কিন্তু এখন দেখছি মেলায়, এর আগেও আমি কয়েকটা মেলায় দেখেছি বাচ্চাদের জন্য এরকম ছোট্ট নাগরদোলনা বেরিয়েছে। আর আমারও খুব ইচ্ছে ছিল যে বাবুকে একদিনকে এই নাগরদোলনাতে উঠাবো। আর এইটা দেখা মাত্র আমার ছেলেও খুব মানে ব্যস্ত হয়ে উঠলো কতক্ষণে দোলনাতে উঠবে। আর ওনারও একজন কাস্টমার আর কি বেড়ে গেল। যাই হোক, ওকে দোলনায় তুলে দিয়েছি, উঠছে, ও বেশ মজাতেই আছে, খুব ভালো লাগছে বলছে, চেঁচাচ্ছে আর বলছে খুব মজা হচ্ছে। তবে দোলনাটিতে তুলে দিয়ে আমি একটু নিশ্চিন্তেই আছি, বেশ মনে সুখে ভিডিও করছি, কেননা এটার মধ্যে তো সেরকম রিস্ক নেই, এটা ছোটোর মধ্যে, তারপরে এটা তো কোনো কারেন্টে চলছে না, লোকটা হাত দিয়ে দিয়ে ঘোরাচ্ছে, এটাই একটা মানে নির্ভয়ের জায়গা আর কি, যে অসুবিধে হলে বললে পরেই উনি হাত দিয়ে থামিয়ে দেবে, নামিয়ে দিতে পারবো। তাহলে এইটা একটা খুবই ভালো ব্যবস্থা বাচ্চাদের জন্য। আর এদেরকে দেখো, ছোট্ট বোন না ভাই বুঝতে পারছি না, ভয় পাবে দেখে দিদি দায়িত্ব নিয়েছে, দুজনে একসাথে বসবে। ছেলেকে দোলনা থেকে নামিয়ে পা বাড়িয়েছি বাড়ি যাওয়ার পথে। রাস্তায় আস্তে আস্তে আবার এখানে দেখা হয়ে গেল একটা মস্ত বড় ক্রিসমাস ট্রির সঙ্গে। আর ছেলে তো আবার শুরু করে দিল, মা একটু ভিডিও করো। আর এত চারিদিক সাজিয়েছে না, যেই রাস্তা ধরছি সেই রাস্তাতেই দেখি লাইট দিয়ে সাজানো। আর এই আলো ঝলমলে সাজানো রাস্তা দিয়ে হাঁটতেও কিন্তু বেশ ভাল লাগছে। তবে দু হাজার চব্বিশের এটাই আমার শেষ ভিডিও। আবার তোমাদের সঙ্গে নতুন বছর নতুন ব্লগে দেখা হবে। তবে সারাটা বছর ধরে অনেক কিছু পেলাম হারালাম, তার মধ্যে বছরের শেষ দিন কয়েকটা বেশ ভালোই কাটলো। আর রাস্তায় চলতে চলতে তো এখন খিদে পেয়ে গেছে, তা আমরা চলে এসেছি শ্রীরামপুরের হ্যাংলা বলে একটা রেস্টুরেন্টে। আর এখানে ভ্যারাইটিস রকমের এগরোল পাওয়া যায়, রোল আর কি পাওয়া যায়। তো সেখান থেকেই আমরা একটা রোলের অর্ডার করেছি। এখন চলো রোলটা তিনজনে মিলে খেয়ে নিই, খেয়ে তারপর আবার পথ চলা শুরু করব। তো আগামী নতুন বছর তোমাদের সকলের ভালো কাটুক, সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। আবার পথ চলতে চলতে দেখতে পেলাম লস্যির দোকান। তো রঞ্জন বলছে চলো এক গ্লাস করে লস্যি খেয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে চলো, মন্দ হয় না। বাড়ির থেকে বার হওয়া থেকে শুরু করে পুরোটাই তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করো। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আবার নতুন বছরে নতুন ব্লগে। তাহলে আজকের মতন রাখি, টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, আর সবাই নিজের খেয়াল রেখো। আর আগামী বছর সকলের যেন ভালো কাটে, সকলের মনোকামনা যেন পূর্ণ হয়, সকলে সব নিজের নিজের জায়গায় সফল হয়ে ওঠো। তাহলে রাখি, টাটা।